হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটি আমি সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে করতে চলেছি যারা আপনারা মনে করছেন যে আপনি ক্রেডিট কার্ড বানাবেন বা আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করবেন, কিন্তু কোথাও না কোথাও আপনি ভয়ে রয়েছেন যে ক্রেডিট কার্ড ব্যবহার করলে হয়তো এর অনেক বেশি সমস্যা রয়েছে বা কিভাবে ব্যবহার করবেন এগুলো আপনি বুঝে উঠতে পারছেন না। বা যারা অলরেডি ক্রেডিট কার্ড ব্যবহার করা শুরু করেছেন তারাও কোথাও না কোথাও যদি আপনি ভয় থাকছেন যে ক্রেডিট কার্ড ব্যবহার করার ক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম হয়ে যায় তাহলে হয়তো আপনার অনেক বড় সমস্যায় পড়তে হতে পারে। তো এই ধরনের কিছু বিভ্রান্তকর পরিবেশের মধ্যে যদি আপনি পড়ে গেছেন, কারণ আজকের দিনে আমরা দেখেছি যে বিভিন্ন ইউটিউব থেকে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ক্রেডিট কার্ড সম্পর্কে বিভিন্ন রকম নেগেটিভ ভিডিও আমরা কিন্তু অলরেডি পাচ্ছি বা আমিও কিন্তু পেয়েছি। তো যে কারণে বহু মানুষের মধ্যে ক্রেডিট কার্ড রিলেটেড বহু রকম চিন্তা বা বহু রকমের প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায় এবং যার ফলে অনেকে চাইলেও তারা কিন্তু পরবর্তীতে কোথাও না কোথাও ক্রেডিট কার্ড ব্যবহার করতে ভয় পায়। তো আজ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেবো যে আসলেই যদি আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করেন সঠিকভাবে তাহলে সত্যিই কি কোনো প্রবলেমে আপনি পড়বেন, বা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করছেনও তাহলেও আপনি কী ধরনের সমস্যায় আসলেই পড়তে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকের ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ক্রেডিট কার্ড রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার প্রথমে আগে প্রমাণ দেখিয়ে দিই যে আমি নিজে বর্তমানে 4টি ক্রেডিট কার্ড ব্যবহার করছি যেটি অ্যাক্টিভ রয়েছে। যেমন প্রথমেই দেখতে পাচ্ছেন HDFC এবং এখানে দেখুন আমার নাম পরিষ্কার দেখতে পাচ্ছেন Rajkumar Das, ঠিক আছে। নেক্সট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অ্যাক্সিস ব্যাংকের একটা কার্ড রয়েছে, এখানেও দেখুন আমার নাম লেখা রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন কোডাকের একটি কার্ড আমি ব্যবহার করছি, এখানেও দেখুন আমার নাম লেখা রয়েছে। আর লাস্ট দেখুন অ্যামাজন পের এখানেও একটি কার্ড আমি ব্যবহার করছি, এখানেও কিন্তু দেখুন আমার নাম লেখা রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে আমি কিন্তু বর্তমানে হাওয়ায় কথা বলবো না, যে কটা কথা বলবো আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি এবং তারপরেই আপনাদেরকে বলবো। এরপর একটা কার্ড আমি আপনাদেরকে দেখাবো, এই কার্ডটি কিন্তু দেখতে পাচ্ছেন SBI-এর একটা কার্ড, যেখানেও কিন্তু আমার নাম লেখা রয়েছে। মানে এই কার্ডটি আমি কিন্তু ব্যবহার করেছি কিছুদিন, কিন্তু বর্তমানে এই কার্ডটিকে আমি এখন অফ রেখেছি। কেন অফ রেখেছি পরে আপনাদেরকে জানাচ্ছি। এরপর আরেকটি কার্ডের কথা বলবো, যে কার্ডটি আছে অ্যাক্সিস ব্যাংকের ইন্ডিয়ান অয়েল ক্রেডিট কার্ড, এবং আমি আপনাদেরকে খুলেই দেখাচ্ছি। এই কার্ডটি আমি কিন্তু অ্যাপ্লাই করার পরেও, আমার বাড়িতে আসার পরেও কিন্তু কার্ডটি আমি ব্যবহার করিনি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন কার্ডটি রয়েছে এবং এখানেও দেখুন আমার নাম কিন্তু লেখা রয়েছে এবং এটি আমি ব্যবহার করবও না। তো কেন এটি ব্যবহার করব না, এটি ব্যবহার করলে আমার কি সমস্যা হতে পারতো, এই সমস্ত বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। তো সুতরাং এটুকু আপনারা ক্লিয়ার হয়ে গেলেন প্রথমেই যে আমি কিন্তু হাওয়ায় কথা আজকে এই ভিডিওতে বলছি না। তো চলুন ভিডিও তাহলে আমরা শুরু করি। সবার প্রথমে জেনে নেওয়া যাক ক্রেডিট কার্ড কি এবং এটি আপনি কিভাবে ব্যবহার করবেন।
দেখুন, যদি আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আপনার কাছে একটি এটিএম কার্ড রয়েছে। এটিএম কার্ডের কাজ কি? যে ব্যাংকে আপনার যত টাকা রয়েছে সেই টাকাটি একটি ডিজিটাল মাধ্যমে অর্থাৎ একটি কার্ডের মাধ্যমে আপনি ভারতের যে কোনো প্রান্ত থেকে যে কোনো এটিএমের মাধ্যমে আপনি কিন্তু এই টাকা উইথড্র করতে পারেন এবং আপনার ইচ্ছা মতো আপনি টাকাটিকে খরচ করতে পারেন। এক্ষেত্রে এই কার্ডের মাধ্যমে আপনি যখন এটিএম থেকে টাকা তুলবেন, আপনার ব্যাংকে সেই পরিমাণ টাকা বা তার থেকে বেশি পরিমাণ টাকা থাকা জরুরি, না হলে কিন্তু এটিএমে আপনি সেই টাকা তুলতে পারবেন না। ক্লিয়ার হয়েছে এটুকু? এবার যদি আমি ক্রেডিট কার্ডের কথা বলি, ক্রেডিট কার্ডটি কিন্তু এমন একটি ডিজিটাল কার্ড যেটি কিন্তু আপনি ভারতের যে কোনো প্রান্ত, ভারত হোক বা বাংলাদেশ হোক বা ইন্টারন্যাশনালি, আপনি কিন্তু যে কোনো প্রান্তে আপনি খরচ করতে পারবেন, আপনার ব্যাংকে টাকা থাকুক বা না থাকুক। এই টাকাটা সরাসরি বহন করে আপনি যে ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করছেন সেই ব্যাংক। তাহলে এক্ষেত্রে আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এটিএম কার্ডে আমার ব্যাংকে টাকা থাকতে হচ্ছে নিজস্ব ব্যাংকে, কিন্তু ক্রেডিট কার্ডের ক্ষেত্রে অন্য ব্যাংক আমাকে টাকা দিচ্ছে, এক্ষেত্রে ওই ব্যাংকের সুবিধা কি? দেখুন, খুব সিম্পল। আপনি যখন একটা কার্ড ব্যাংকের তরফ থেকে নিচ্ছেন, অবশ্যই আপনি লাইফ টাইম ব্যবহার করার জন্য তো নিচ্ছেন। এক্ষেত্রে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি যে কোনো প্রান্ত থেকে অনলাইন শপিং করছেন বা অফলাইন শপিং করছেন না কেন, ব্যাংক কিন্তু ওই প্রোডাক্টের উপর থেকে, আপনি যে প্রোডাক্ট পারচেস করছেন সেই প্রোডাক্টের উপর থেকে কিছু পার্সেন্ট কমিশন পায়। তো এখানে টাকাটা আপনাকে পে করতে হয় না, তাকে টাকাটা পে করে যে শপিং মল থেকে প্রোডাক্টটা বিক্রি হলো সেই শপিং মলকে পে করতে হয় ব্যাংকে। বুঝতে পেরেছেন? তো এক্ষেত্রে আপনার কিন্তু কোনো ক্ষতি হলো না। হ্যাঁ, ব্যাংকের সামথিং একটা বেনিফিট হয়েছে, আর এই বেনিফিটটা নেওয়ার জন্যই কিন্তু ব্যাংক আপনাকে ফ্রি কার্ড দিচ্ছে। চিন্তা করে দেখুন, প্রত্যেকটা শহরে যদি যে ব্যাংকের ক্রেডিট কার্ড মানুষের কাছে বেশি থাকবে, তারা সবথেকে বেশি মার্কেটিং করবে, তাতে করে ওই ব্যাংকের অবভিয়াসলি অনেকটা বেশি কিন্তু কমিশন বেনিফিট তারা পেতে থাকবে। এটা একটা বেনিফিট। দ্বিতীয় বেনিফিট তাদের কি রয়েছে, আপনি যখন কোনো একটা প্রোডাক্টের ইএমআই করতে যাচ্ছেন তখনও কিন্তু সেখান থেকে সামথিং একটা অ্যামাউন্ট তারা কিন্তু চার্জ করে। যেমন আমরা কিছুদিন আগে একটা ফ্রিজ নিয়েছিলাম, যেখানে ফ্রিজটার দাম অ্যাপ্রক্স প্রায় 16,000 টাকা মতো ছিল, যেটা আমরা ইএমআইতে প্রোডাক্টটা নিয়েছি, সেখানে 199 টাকা আমাদের কিন্তু এক্সট্রা চার্জ দিতে হয়েছে ইএমআইয়ের জন্যে। এই যে এটাও কিন্তু একটা ইনকামের রাস্তা তাদের। এছাড়া যে সমস্ত কার্ডগুলি চার্জেবল বা লাইফ টাইম ফ্রি নয়, সেই কার্ডগুলির মধ্যে থেকে প্রত্যেক বছর বছর ব্যাংক কিন্তু একটা ভালো অ্যামাউন্ট তারা কিন্তু ইনকাম করে। এছাড়া ব্যাংকের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ইনকামের জায়গা হচ্ছে যে যদি আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করে খরচ করলেন এবং সময় মতো পেমেন্ট করলেন না, যদি 2 থেকে 3 দিনও লেট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ভারী ইন্টারেস্ট ব্যাংকে কিন্তু দিতে হয়। তো এইটা কিন্তু তাদের একটা ইনকামের অনেক বড় সোর্স বা জায়গা বলা যেতে পারে। তো এই সমস্ত বেনিফিটগুলি তাদের ক্ষেত্রে অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রে রয়েছে বলেই তারা আপনাকে ক্রেডিট কার্ড প্রোভাইড করে। তো চলুন, এতদূর তো আপনারা বুঝে গেছেন যে ব্যাংক প্রচুর বেনিফিট করছে। তবে এখানে আপনাকে বুঝতে হবে যে ব্যাংক কি শুধু নিজের বেনিফিটটাই করছে, আপনাকে কি কোনো বেনিফিট দিচ্ছে না? চলুন এই জায়গাটিকে আমরা একটু বোঝার চেষ্টা করি। এটি যদি আপনি বুঝে যান তাহলে ক্রেডিট কার্ড ব্যবহার করার আগে আপনাকে অনেক বেশি ভাবতে হবে না, বা যদি আপনার ক্রেডিট কার্ড ব্যবহার করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা আসে সেগুলি সবই ক্লিয়ার হয়ে যাবে। এবার আপনার প্রথম বেনিফিট হচ্ছে যে পুরো 1.5 মাস পর্যন্ত আপনি ফ্রি সময় পেয়ে যান, যেখানে আপনি ইচ্ছা মতো ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনি পারচেস করলেন, কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি ওই টাকাটি আপনি পেমেন্ট করে দিতে পারেন, আপনাকে এক টাকাও এক্সট্রা চার্জ কিন্তু ব্যাংককে দিতে হবে না। এটা সবথেকে বড় বেনিফিটের জায়গা বলে কিন্তু আমাদের মনে হয়। এটা ভেবে দেখুন যে কতটা ইন্টারেস্টিং জায়গা। আপনি এক মাস ধরে দেখা যাচ্ছে আপনার ক্রেডিট কার্ডের লিমিট রয়েছে 1 লক্ষ টাকা, আপনি সেখানে দেখা যাচ্ছে 70 থেকে 80 হাজার টাকা এক মাসে কোনো না কোনো কারণে আপনি হয়তো খরচ করেছেন, এবং যেটি আপনি এক মাস পরে আপনি দিতে পারছেন, যার জন্য আপনার একটা টাকা কিন্তু এক্সট্রা লাগলো না। তবে এখানে একটি ভয়ের জায়গা অবশ্যই রয়েছে, যে ট্রাপে অনেক মানুষ কিন্তু পড়ে। বিষয়টা কি, এটা মাথায় রাখবেন, আপনার হয়তো 1 লাখ টাকা লিমিট রয়েছে, তার মানে কিন্তু এটা একেবারেই ভাববেন না যে ওই 1 লাখ টাকা আপনার নিজের টাকা। এটা আপনাকে ব্যাংক আপনাকে একটা সুযোগ দিয়েছে যে 1 লাখ পর্যন্ত আপনি খরচ করতে পারেন এক মাসে, কিন্তু আপনি তখনই খরচ করুন যদি আপনার ব্যাংকে আগে থেকেই ওই টাকাটি রয়েছে এবং আপনি সময় মতো টাকাটি পেমেন্ট করে দিতে পারবেন। যদি এইটুকু শিওরিটি আপনার থাকে তাহলেই আপনি টাকাটি খরচ করুন, না হলে প্লিজ কেউ কিন্তু খরচা করবেন না এইভাবে, তাহলে কিন্তু বিপদে পড়বেন। কারণ যদি আপনি সময় মতো টাকা না দিতে পারছেন তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি ইন্টারেস্ট দিতে হবে, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম। এটা একটা অবশ্যই সমস্যার জায়গা ঠিকই, কিন্তু যদি আপনি এখানে একটু বুদ্ধিমত্তার সাথে ক্রেডিট কার্ডটিকে ব্যবহার করেন তাহলে কিন্তু আমি বলবো এটা কোনো সমস্যা একেবারেই নয়। কারণ আপনি তো নিজে জানেন যে আপনি দিতে পারবেন কি পারবেন না, তাহলে আপনি সেই অনুযায়ী খরচ করবেন, আপনি কেন বেশি খরচ করতে যাবেন, বুঝতে পেরেছেন? দ্বিতীয়ত আপনার যেটা সুবিধা আপনি পাবেন সেটা হচ্ছে যে আপনার কাছে এই মুহূর্তে হয়তো দেখা যাচ্ছে অনেক বেশি দামি কোনো একটা প্রোডাক্ট আপনার হয়তো দরকার রয়েছে, কিন্তু আপনি হয়তো কিনতে পারছেন না, একসাথে হয়তো টাকা আপনি করতে পারছেন না, কিন্তু আপনার ইমিডিয়েট দরকার। আপনি হয়তো একটা দোকান দিচ্ছেন বা আপনার কাছে ইমিডিয়েট একটা বড় কিছু দরকার রয়েছে, তো এক্ষেত্রে কিন্তু ক্রেডিট কার্ড আপনাকে ইনস্ট্যান্ট ওই প্রোডাক্টটি ইএমআইয়ের মাধ্যমে কিনে দেওয়ার সুযোগ করে দেয়। এটি কিন্তু অনেক বড় সুবিধা বলতে পারেন, বিশেষ করে আমাদের মতো যারা আমরা মিডিল ক্লাস ফ্যামিলি বা যারা গরিব ফ্যামিলিতে আমরা বাস করি তাদের জন্য কিন্তু সত্যি এটা একটা ভালো জায়গা আমরা বলতেই পারি। নেক্সট বলবো, এমন অনেক ক্রেডিট কার্ড আপনি পাবেন যেখানে আপনি খুব ভালো ক্যাশব্যাক আপনি পেতে পারেন। যেমন আমার কাছে এই যে ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকের যে কার্ডটি আপনারা দেখছেন, এখানে কিন্তু আমি প্রত্যেক বছর 599 টাকা করে আমাকে দিতে হয় টোটাল জিএসটি মিলিয়ে, কিন্তু আমি প্রত্যেক বছর এখানে 5 থেকে 6 হাজার টাকা এক্সট্রা আমি এখানে কিন্তু বেনিফিট করতে পারি এই ক্রেডিট কার্ডের মাধ্যমে। কারণ যে ওই টাকাটা আমাকে দিতেই হতো, কারণ আমি অনলাইনে প্রচুর শপিং করি ফ্লিপকার্টের মাধ্যমে। তো যখনই আমি পারচেস করি এই কার্ডটি রয়েছে বলে আমাকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক্সট্রা 5% আমি ডিসকাউন্ট পাই। বুঝতে পেরেছেন? তাহলে এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা বলা যেতে পারে। এরকম বহু এমন কার্ড রয়েছে যার মাধ্যমে আপনি ক্যাশব্যাক পেতে পারেন। অ্যাপ্রক্স প্রায় সমস্ত ধরনের কার্ডেই কিন্তু ভালো ক্যাশব্যাক পাওয়া যেতে পারে, বিশেষ করে যখন অফার আসে সেই সময়গুলিতে কিন্তু দুর্ধর্ষ ডিসকাউন্টে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ভালো প্রোডাক্ট কিন্তু আমরা পারচেস করতে পারি অনলাইনের মাধ্যমে। এছাড়া বিভিন্ন ধরনের রিওয়ার্ড পয়েন্ট থেকে শুরু করে free movie ticket, hotel booking থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ফ্লাইট বুকিংয়ে কিন্তু দুর্ধর্ষ ছাড় কিন্তু আপনি পেতে পারেন ক্রেডিট কার্ড থাকলে। এই সঙ্গে এই কার্ড যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, সঠিক সময় যদি এদের পেমেন্ট ঠিকমতো করে দিতে পারেন, তাহলে আপনার সিবিল স্কোর আস্তে আস্তে অনেক বেটার হতে থাকবে, 900-র গায়ে চলে যাবে। সিবিল স্কোরটা কি? সিবিল স্কোর হচ্ছে আপনার অনলাইন ট্রানজ্যাকশান কেমন তার উপরে ভিত্তি করে ব্যাংক আপনাকে একটি স্কোর দেয়, যেটার মাধ্যমে আপনার ট্রানজ্যাকশান বা আপনি কেমন লেনদেন করেন সেটি ব্যাংক কিন্তু বুঝতে পারে। বুঝতে পেরেছেন? এবং এই স্কোরটি থাকে 300 থেকে 900-র মধ্যে। 900-র যত কাছে থাকবে তত এক্সিলেন্টের দিকে, আর 300 থেকে 600-র মধ্যে থাকা মানে কিন্তু পুয়ার বলা যেতে পারে। মানে এক্ষেত্রে আপনি কিন্তু আপনার সিবিল স্কোর খুবই ডাউন, এক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে না তো আপনি ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করলে পাবেন, না তো আপনি কোনো লোন পাবেন। আপনার অনলাইন যে সমস্যা সেটা কিন্তু বাড়তে পারে যদি আপনার সিবিল স্কোর ডাউন হয়। তো এই কারণে আপনার সিবিল স্কোরটা কিন্তু ভালো থাকা খুব জরুরি। আমার যেমন সিবিল স্কোর আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন 800-র উপরে কিন্তু আমার সিবিল স্কোর, যেটা কিন্তু খুবই ভালো একটা পজিশনে কিন্তু রয়েছে। আমার সিবিল স্কোর অনেক ডাউন ছিল, সেটা কিন্তু আস্তে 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 কিন্তু ভালো হয়েছে। তো যদি আপনি ক্রেডিট কার্ড ঠিকমতো ব্যবহার করেন তাহলে এই স্কোর কিন্তু আপনার বেটার হবে এবং আগামী দিনে আপনার পার্সোনাল লোন থেকে শুরু করে আপনার অনলাইনের জন্যে যত রকম মানে অর্থনৈতিক দিক থেকে আপনার সমস্ত রকম সুবিধা কিন্তু ব্যাংকের তরফ থেকে আপনি পেতে থাকবেন যদি আপনার এই সিবিল স্কোর ঠিকঠাক থাকে। বুঝতে পেরেছেন? তাহলে এই এত বেনিফিটগুলো কিন্তু আপনি পাবেন শুধুমাত্র ক্রেডিট কার্ড ব্যবহার করলে। তো আশা করছি এবার আপনারা সুবিধা অসুবিধা দুটোই বুঝতে পেরেছেন। এবার আপনারা দাঁড়িপাল্লায় মাপুন না, দেখুন না যে ক্রেডিট কার্ড ব্যবহার করলে যে অসুবিধাগুলি রয়েছে তার থেকে ব্যবহার করলে আপনার যে বেনিফিটগুলো রয়েছে সেটা বেশি কিনা। যদি দেখেন যে আপনার বেনিফিটগুলি অনেক বেশি রয়েছে, তাহলে আপনি নিশ্চিন্তে ক্রেডিট কার্ড ব্যবহার করুন। অনেকে আপনাদেরকে বিভিন্ন রকমভাবে ডিমোটিভেট করার চেষ্টা করতে পারে যে ক্রেডিট কার্ড ব্যবহার করলে এই সমস্যা সেই সমস্যা। দেখুন, এরা হচ্ছে সেই সমস্ত মানুষ যারা প্রথমত হয়তো ক্রেডিট কার্ড নিজে ব্যবহার ঠিকমতো করেনি, আর যদিও ব্যবহার করেছে তাহলেও এরা সঠিক সময় ক্রেডিট কার্ডের টাকা এরা পেমেন্ট করেনি। এরকম ধরনের মানুষ আপনারা দেখবেন না, দেখবেন অনেক মানুষ আছে যারা টাকা নিয়ে ঠিকমতো দেখবেন আপনার কাছ থেকে টাকা নিয়েছে, নিয়ে তারা সঠিক সময় তারা পেমেন্ট করে না, আজ দেবো কাল দেবো, এই ধরনের মেন্টালিটির মানুষ যারা রয়েছে এরা এই ক্রেডিট মানে এই কার্ড যখন এরা ব্যবহার করে তো তখনও এদের ভিতরে এরকম একটা চিন্তাভাবনা থাকে যে ঠিক আছে পরে দেবো। হ্যাঁ, তো এই যে পরে দেবো করতে করতে যখনই ডেট পার হয়ে যায় তখনই গিয়ে কিন্তু সমস্যাটা বাধে, যেহেতু অনেক টাকা তখন তাদেরকে এক্সট্রা সুদ দিতে হয়, আর যখন এই সুদের পরিমাণ অনেক বেশি চলে আসে তখন কিন্তু এরা পড়ে যায় মহাফ্যাসাদে এবং তখন কিন্তু তারা ক্রেডিট কার্ডকে দোষারোপ করতে থাকে, যদিও প্রবলেমটা কিন্তু তারাই ক্রিয়েট করেছে। বুঝতে পেরেছেন? তো আমি আশা করব যে যারা আপনারা ক্রেডিট কার্ড ব্যবহার করছেন তারা নিশ্চিন্তে ব্যবহার করুন। ক্রেডিট কার্ড ভালোভাবে যদি আপনি বুঝে শুনে ব্যবহার করতে পারেন তাহলে এর থেকে বেটার অপশান অনলাইনের ক্ষেত্রে কিন্তু আপনি আর দ্বিতীয় খুঁজে পাবেন না। শেষে তো ক্রেডিট কার্ড সম্পর্কে আমি আপনাদেরকে কিছু সাজেশান দিতে চাই। দেখুন, যারা আপনারা নতুন কার্ড ব্যবহার করছেন তারা চেষ্টা করুন যখন আপনি অনেক বেশি বেনিফিট করতে পারবেন যে কার্ডে, সেই কার্ডগুলিতে আপনারা অ্যানুয়াল ফি এবং জয়েনিং ফি দিন, তাহলে আপনাদের বেনিফিট হবে। কিন্তু এমন কোনো কার্ডে জয়েনিং ফি বা অ্যানুয়াল ফি দেবেন না বা সেই সমস্ত কার্ড ব্যবহার করবেন না যেখানে আপনাকে বেকার বেকারই অ্যানুয়াল ফি আপনাকে দিতে হচ্ছে। যেমন আমি আপনাদেরকে বলছি যে এই যে দেখুন এসবিআইয়ের যে কার্ডটি রয়েছে, এই কার্ডটি সম্পর্কে কিন্তু আমার কোনো সমস্যা নেই, কার্ডটি অবশ্যই ভালো, কিন্তু এই কার্ডে আমাকে joining fee plus annual fee আমাকে কিন্তু দিতে হচ্ছিলো, যে কারণে আমি কিন্তু বর্তমানে এই কার্ডটি এখন বাদ দিয়ে দিয়েছি। শুরুতে এই কার্ডটা আমার কাছে ছিল, যেহেতু আমার কাছে এখন বর্তমানে তিনটি কার্ড রয়েছে যেটি লাইফ টাইম ফ্রি এবং একটা কার্ড রয়েছে যেখানে আমাকে পেমেন্ট করতে হয়। তো কোন কার্ডে আপনি পেমেন্ট করবেন? যে কার্ডে আপনি অনেক বেশি বেনিফিট করতে পারবেন। যেমন আমি যা বলছিলাম যে ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড, হ্যাঁ, এই কার্ডে কিন্তু আমাকে প্রত্যেক বছর 599 টাকা দিতে হয়, বাট এখানে কিন্তু আমি অনেক বেশি বেনিফিট করতে পারি। ফ্লিপকার্টের যত প্রোডাক্ট কিনবো প্রত্যেকটা প্রোডাক্টে 5% করে আমি কিন্তু ডিসকাউন্ট পাই সারা বছর ধরে। তো এটা একটা অনেক বড় বেনিফিট, যে কারণে আমার কিন্তু 500 থেকে 600 টাকা দিতে আমার কিছু গায়ে বাঁধে না। তো এরকম ধরনের বেনিফিট যদি আপনারা পান তাহলে আপনারা টাকা দিয়ে ক্রেডিট কার্ড রাখুন, তাতে আপনাদের বেনিফিট হবে। কিন্তু যদি আপনি এই ধরনের বেনিফিট না করতে পারছেন সেক্ষেত্রে চেষ্টা করুন লাইফ টাইম ফ্রি কার্ডগুলিকে ব্যবহার করার। যেমন আমার কাছে এই যে দেখুন এইচডিএফসির কার্ড, তারপরে আইসিআইসি ব্যাংকের কার্ড, বা এখানে অ্যামাজন এখানে কোডাকের একটা কার্ড রয়েছে, এই কার্ডগুলি আমি ব্যবহার করছি। এখানে কিন্তু এই কার্ডগুলি পুরোপুরি লাইফ টাইম ফ্রি, এখানে কিন্তু আমাকে এক টাকাও এক্সট্রা চার্জ দিতে হয় না। পড়ে আছে, আমি যখন খুশি ব্যবহার করি, তারপরে যেটা ব্যবহার করলাম তার টাকা আমার মানে ওই সময় মতো তাদেরকে দিয়ে দিই, ব্যাস, তাহলে কিন্তু হয়ে যায়, কোনো রকম এক্সট্রা চার্জ কিন্তু আমাকে দিতে হয় না। তো যারা নেগেটিভ কথা বলছে তারা অবশ্যই কিছুটা সঠিক কথা অবশ্যই বলছে, তবে ওই যে বললাম যে সঠিকভাবে আপনি ব্যবহার করলে কোনো সমস্যাই হবে না। যেমন আমি আপনাদেরকে এই যে কার্ডটার কথা একটু আগে বলছিলাম, এই যে এই কার্ডটি আমি কেন ব্যবহার করিনি বা আমি এটা চালুই করিনি, অ্যাকচুয়ালি কেন চালু করিনি, সবার প্রথমে বুঝুন কেন মানুষের সঙ্গে স্ক্যাম হয় এবং কেন মানুষ ক্রেডিট কার্ডকে ভয় পায়। যখন আমাকে এই ক্রেডিট কার্ডটি মানে নেওয়ার জন্য আমাকে অ্যাপ্রোচ করেছে, তো আমি দেখলাম যে ঠিক আছে, আমাকে বলা হলো যে life time free credit card এটি, যে আমাকে অ্যাপ্রোচ করেছিল। তো যাই হোক, আমি ভেবেছি বোধহয় যে ঠিক আছে, যদি লাইফ টাইম ফ্রি হয় তাহলে তো খুবই ভালো, নিয়ে রেখে দেওয়াই যায়। আমি যখনই অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আমি দেখলাম আমার ফোনে একটি মেসেজ এসছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে যে 500 টাকা অ্যানুয়াল ফি জিএসটি সহ এবং জয়নিং ফি, মানে আমি যখন এই কার্ডটি নিচ্ছি তখনও আমাকে 500 টাকা দিতে হবে, প্লাস জিএসটি আমাকে দিতে হবে, যেটা আমার ইমেলে কিন্তু অলরেডি চলে এসেছে। আমি এটা দেখার পরেও আমি যখন দেখছি যে মানুষ আমাকে অ্যাপ্রোচ করেছে এই কার্ডটি নেওয়ার জন্য, বা যে এজেন্ট আমাকে বলেছে কার্ডটি নেওয়ার জন্যে, আমি দেখলাম সে সোজা সাপটা আমাকে কিন্তু মিথ্যে কথা বলছে যে এই কার্ডটি নাকি লাইফ টাইম ফ্রি। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই কার্ডটিকে আমি বলেছি ঠিক আছে আমি নেব কার্ডটি। শুধুমাত্র এরা কিভাবে আপনাদেরকে বোকা বানায় দেখুন, এই জিনিসগুলো তো ব্যাংক নিজে করছে না, এইটা করছে তাদের থ্রু কিছু এজেন্ট, তারা করছে নিজেদের বেনিফিটের আশায়। এবার এক্ষেত্রে আপনি কিভাবে বাঁচবেন বা এক্ষেত্রে আপনার করণীয় কী? যখন আপনি এরকম ধরনের কার্ড আপনি অ্যাপ্লাই করলেন এবং আপনাকে বলা হলো যে life time free credit card, apply করার পরপরই দেখবেন আপনার ফোনে মেসেজ আসবে। সেখানে যদি আপনি কিছু নাও দেখতে পান, আপনি কার্ড অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু করার পর যখন দেখবেন আপনার কাছে এইরকম কার্ডটা যখন চলে আসছে, তখন দেখবেন এরকম উপরে আপনি একটা লিস্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা রয়েছে, এই দেখুন এখানে পরিষ্কার করে লেখা রয়েছে, এই যে দেখুন 500 টাকা, হ্যাঁ, এই যে জয়নিং ফি, এবং এখানে দেখুন অ্যানুয়াল ফি, এই যে নিচে দেখুন 500 টাকা লেখা রয়েছে। যখনই আমি এইটা দেখলাম, এটা দেখার পরে আমি আরও শিওর হয়ে গেলাম যে তার মানে এখানে এই টাকাটা কিন্তু কাটবেই। আমি যদি কার্ড অ্যাক্টিভ করি আমার এই টাকাটা কিন্তু দিতেই হবে। এবার অনেক সাধারণ মানুষ যারা এই বিষয়টা হয়তো জানে না, কারণ তাকে বলা হয়েছে লাইফ টাইম ফ্রি কার্ড, এবং সে যখনই এই কার্ডটি অ্যাক্টিভ করে নেবে প্রথম মাসেই তাকে কিন্তু 500 টাকা সহ জিএসটি তাকে কিন্তু দিতে হবে। এবং এই কার্ড কিন্তু বিভিন্ন অ্যামাউন্টের আছে, কখনো কোনো কার্ড আছে হয়তো আপনার 1000 টাকা, কোনো কার্ড রয়েছে 2000 টাকা, 5000, 10,000 টাকা পর্যন্ত কিন্তু কার্ডের অ্যানুয়াল চার্জ রয়েছে, এমন এমন কার্ড রয়েছে। এক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই সাবধান হতে হবে এই সমস্ত বিষয়গুলি থেকে। এবার এই কার্ডটা নিয়ে আসার পর যদি এমনটা হয়ে যায় আপনার কিচ্ছু করতে হবে না। ধরুন আপনার সাথে এমনটা হয়ে গেছে, আপনি বুঝতে পারেননি, আপনার কাছে কার্ড চলে এসেছে, এমতো অবস্থায় আপনি এই কার্ডটিকে মানে অ্যাক্টিভই করবেন না, আপনি কিচ্ছু করবেন না। আরবিআই গাইডলাইন রয়েছে যে যদি আপনি এই কার্ড 30 দিনের মধ্যে অ্যাক্টিভেট না করেন, আপনার এই কার্ডটি অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। এই কার্ডটি আর কিন্তু কেউ অ্যাক্টিভ করতে পারবে না, হ্যাঁ, অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানটাতে লেখা থাকবে অবশ্যই। দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে, দেখুন 30 দিনের মধ্যে কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে যদি আপনি ব্যবহার এটিকে না করেন, ঠিক আছে, এখানে পরিষ্কার লেখা রয়েছে। তো এটা হচ্ছে নিয়ম। তো আমি কিন্তু এটি ব্যবহার করিনি এবং 30 দিন পর কিন্তু অলরেডি আমার এই কার্ডটি মানে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এই কার্ডটি কিন্তু অনেক আগে আমার নেওয়া, শুধুমাত্র একটা সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমি এটি রেখে দিয়েছিলাম প্রমাণের জন্য। আশা করছি ক্রেডিট কার্ড সম্পর্কে আপনাদের একটা কমপ্লিট ধারণা দিতে পেরেছি। এরপরেও যদি কোনো নেগেটিভ আপনি শুনছেন এবং তার পরিপ্রেক্ষিতে আপনি ক্রেডিট কার্ডকে ভালো মন্দ বা ক্রেডিট কার্ডের বিচার করছেন, তো সেক্ষেত্রে আমার আর কিছু বলার নেই। আমি আপনাদেরকে টোটালি বলে দিলাম এবং আমি নিজে ব্যবহার করছি সেটাও আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিলাম। এরপরও আপনাদের ব্যাপার, আপনারা ভেবে দেখতে পারেন যে ক্রেডিট কার্ড আপনি ব্যবহার করবেন কি করবেন না। আপনাদের সিদ্ধান্তকে আমি সম্মান করি। তো আজ এই পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।